বুদ্ধি থাকলে বিপদ থেকে বাঁচা সম্ভব, তা প্রমাণিত হলো আরেকবার। সেই বুদ্ধির জেরেই পাচারকারীদের হাত থেকে প্রাণে বেঁচে ফিরলেন নাবালিকা মেয়ে। বর্তমানে দিনের পর দিন বেড়েই চলেছে নারী পাচারের ঘটনা, তা বলাই বাহুল্য। কিছু ক্ষেত্রে মোটা টাকার প্রলোভন দেখিয়ে তো আবার কিছু ক্ষেত্রে বিনোদনের প্রলোভনও দেখিয়ে নাবালিকা মেয়ে পাচার বা নারী পাচারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন কিছু অসাধু মহিলারা। সাবধান, ওই সমস্ত অসাধু মহিলাদের হাত থেকে সচেতন থাকুন। তবে উপস্থিত বুদ্ধির জেরে কেউ কেউ পাচারকারীদের হাত থেকে বেঁচে ফিরে আসতে পারেন বাড়িতে। প্রত্যন্ত গ্রামের এক নাবালিকাকে মোটা টাকার নানা প্রলোভন দেখিয়ে এবং ফুসলিয়ে পাচারের উদ্দেশ্যে নিয়ে গিয়েছিল নাবালিকার পাশের এক প্রতিবেশী দিদি। কিন্তু নাবালিকা যে ভুল মানুষের পাল্লায় পড়েছে বা ভুল জায়গায় চলে এসেছে সেটা বুঝতে তার বেশিক্ষণ সময় লাগেনি এবং সম্পূর্ণ ঘটনাটি নিজের মুখে জানায় নাবালিকা। গত কয়েকদিন আগে মা তাকে বকাঝকা করলে তার মন খারাপ হয়। এই সুযোগে তার পাশের বাড়ির দিদি তাকে দূরে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার এবং জীবনটাকে ভালো করে এনজয় করার গল্প শোনায়। বিভিন্ন কথা বলে তাকে রাজি করিয়ে নিয়ে যায় একটি হোটেলে। সেই হোটেলে বসেই এই মেয়েটিকে নিয়ে গল্প গুজবে সন্দেহ হয় তার। মা বাবাকে না বলে আসাটা যে ঠিক হয়নি সেটা সে বুঝতে পারে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। পাচারকারীরা সেই দিনই তাকে নিয়ে যায় একটা মেলায়। সেখানে তাকে বিভিন্নভাবে ভয় দেখানো শুরু করে। বলা হয় যদি সে বাঁচতে চায় তাহলে তাদের কথা মতো যাতে কাজ করে, না হলে তাকে আর বাড়ির লোক খুঁজে পাবে না। এদিকে অনেক খোঁজাখুঁজির পর মেয়েকে না পাওয়ায় মা বাবা স্থানীয় থানার দ্বারস্থ হন। খাওয়া দাওয়া ছেড়ে দেন মেয়ের চিন্তায়। অন্যদিকে মেয়েটির বুদ্ধির জেরে পাচারকারীদের হাত থেকে পালিয়ে আসতে সক্ষম হয় এবং বিস্তারিত ঘটনা জানায় বাবা মাকে। অভিযুক্ত প্রতিবেশীর নাম সাগরিকা সূত্রধর। সে অনেক কয়েকবার বিয়ে করলেও টেকেনি সংসার। তারপর সে বেছে নেয় অন্য পন্থা। বেশিরভাগ সময়ই সে বাইরে থাকে। তার বিরুদ্ধে পাড়া প্রতিবেশীদের অভিযোগ, মাসে কয়েকবার বাড়ি আসে আর এভাবেই ফুসলিয়ে নিয়ে যায় অনেক নাবালিকাকে। অভিযুক্তের মা বাবা জানান, তার মেয়ে যদি দোষ করে থাকে তাহলে তাকে যাতে কঠোর শাস্তি দেওয়া হয়, নেক্সট টাইম যাতে করে এই ধরনের কাজ আর না করতে পারে। এই বিষয়ে সাগরিকার সাথে যোগাযোগ করতে চাইলে তিনি কোনো প্রতিক্রিয়া দেননি।
আমাকে আমি হচ্ছে বাড়ির মধ্যে ছিলাম, আমি মাধ্যমিকে এবার মাধ্যমিক দিলাম। তো আমাদের বাড়িতে একটু প্রবলেম চলতেছিল, ফ্যামিলির থেকে খুব চাপ ছিল। তো আমি ভাবছিলাম যে আমি একটু নিজের পায়ে দাঁড়াবো। আমি ভাবছিলাম যে কম্পিউটার শিখবো, কম্পিউটার শিখতে গেলেও টাকা লাগবে। তো আমাদের পাশে একটা সাগরিকা নামের মেয়ে আছে, উনি এসে আমাকে বললো যে বুনু তুই আমার সাথে চল, তুই দুই দিনের মধ্যে আমি তোকে টাকা দিয়ে দিচ্ছি, দুই দিন এক জায়গায় যাই, তোকে দুই দিন পরে আমি আবার নিয়ে চলে আসবো। এই কথাটা বললো। তো আমি ভাবছিলাম যে আমাদের পাশের বাড়িরই দিদি হয়, ছোটোর থেকে চেনা পরিচয়, তাহলে হয়তো নিশ্চয়ই কোথাও নিয়ে যাচ্ছে, আবার দুই দিন পরে আমাকে নিয়ে চলে আসবে। আমি বিশ্বাস করে ওর সাথে গেছিলাম। তারপরে যখন গেলাম তো আমাকে হচ্ছে চার চাক্কা একটা গাড়িতে বসালো। বসানোর পরে দেখলাম ওখানটায় মানে তিনজন লোক ছিল আর আমরা দুজন মেয়ে ছিলাম, একজন গাড়ি চালাচ্ছিল আর দুজন লোক ছিল। দুজন লোকের মধ্যে তো দেখলাম সাগরিকা একজনের সাথে হোটেলের ভিতরে ঢুকে গেল। ঢোকার পরে নাই নাই করে এক ঘন্টা পরে বের হলো ওরা দুজনেই। বেরোনোর পরে ওরা টাকার বিষয়ে কথাবার্তা বলতেছিল যে দশ হাজার টাকা এক ঘন্টা, দশ হাজার টাকা, এই টাকা সেই টাকা, নানান রকম নেশা করতেছিল বহু ধরনের।
তারপর এখান থেকে আমরা যখন মানে আমরা ওই হোটেল থেকে যখন বেরোয় গেলাম, তারপরে দেখলাম মেলাতে ঢুকতেছে। মেলাতে ঢুকার পরে ওখানে ছোটো ছোটো ড্রেস পরতেছে। তারপরে আমাকে বললো যে বিহারে নিয়ে চলে যাবে। বিহারে যাবার কথা বলা হলো। প্লাস এমনও বললো, যখন আমার ফ্যামিলি থেকে যখন চাপ দিচ্ছিল, আমাদের ফ্যামিলি যখন বুঝতে পারলো যে আমাকে ওই নিয়ে গেছে, আমাদের ওকে বারবার করে ওদের বাড়ির লোক, প্লাস ওদের বাড়ির লোক সবাই যেন ওদের বাড়ির লোক ওকে ফোন করতেছিল। ফোন করে বলতেছে যে মানে আমার মা বাবা মা বাবা কী করতেছে না করতেছে, ওর সাগরিকার মা বাবা ওকে খোঁজ দিচ্ছে যে ওর বাড়ির থেকে এই সমস্ত চাপ দিচ্ছে। ওরা ভয়ের চোটে আমাকে বললো কি যে তাহলে তুই একজনের সাথে বিয়ে করে নে, বিয়ে করে চলে যা, বিয়ে করে চলে যা, তারপরে ওকে আবার নিয়ে আসা যাবে। আমাকে ওরা আজকে মানে কালকে সকাল দশটার দিকে আমাকে ওদের বিহারে নিয়ে যাওয়ার প্ল্যান ছিল। আমি যখন পুরো বুঝতে পারলাম তখন আমি সাগরিকাকে বললাম যে সাগরিকা দি, এখান থেকে আমরা গেছি ইসলামপুরে।
প্রথমে তোমাকে এই- এখান থেকে কোথায় গেছিলা তোমরা প্রথমে? আচ্ছা,
ইসলামপুর থেকে যায় ওরা একটা কোন মেলাতে ঢুকলো। মেলাতে ঢুকে ওইখানে যে অনেক বড় বড় মাফালিদের সাথে কথাবার্তা বলতেছিল, অনেক টাকাওয়ালা মানুষ, হ্যাঁ যারা মাফিয়া, পিস্তল মিস্তল নিয়ে ঘুরে ওদের সাথে ওরা কথা বলা মানে ওরা দুজন দুজন ওরা অনেকজন মিলে কথাবার্তা বলতেছিল।
মাফিয়া, যারা মাফিয়া।
তারপরে অনেক অনেক ধরনের লোক এসে আমাকে নাম জিজ্ঞাসা করতেছে। তারপরে আমার বাড়ি কোথায় সেই সমস্ত জিজ্ঞেস করে আমাকে মেশিন মেশিন বলতেছে যে সাগরিকার নতুন মেশিন নিয়ে আসছে, কালকের থেকে চালু হবে, কালকের থেকে চালু হবে, এই সমস্ত কথা বলছে। যখন আমি বুঝতে পারলাম যে ওরা আমাকে কিসের জন্য নিয়ে আসছে বা কী করতে চাচ্ছে, তখন আমি সাগরিকাকে বললাম যে আমি ওদেরকে বাড়ি যাওয়ার জন্য অনেক জেদ করলাম যে সাগরিকা দিয়ে আমাকে বাড়িতে দিয়ে আসো, বাড়িতে দিয়ে আসো, কিন্তু আমাকে ওরা বাড়িতে দিয়ে আসলো না।
হুম,
এমনকি আমাকে একটা বাড়ির মধ্যে বন্ধ করে রেখে দিল,
আচ্ছা,
এমন বন্ধ করে রেখে দিল। তারপরে সাগরিকা দিকে বলা হইলো যে সাগরিকা, তারপর সাগরিকা দিয়ে যে আমাকে বাড়িতে দিয়ে আসলো, ওরা তো দিয়ে আসলো না, যাই হোক। তারপরে সাগরিকার যে
আমি দেখেন খারাপ ব্যাপারের ওর কোনো কিছু জানি না, খালি এতটুকুই জানি মেয়ে আমার কয়বার করে বিয়ে করছে, ঠিক আছে?
কয়বার বিয়ে করছে মানে?
হ্যাঁ, দুই তিনবার বিয়ে হয়েছে মেয়েটার, ঠিক আছে?
আচ্ছা,
ও নিজের থেকেই একবার আমি দিছিলাম ছোটোবেলায় ওকে বিয়ে, সেখান থেকে অশান্তি টশান্তি হয়েছিল টয়েছিল, ছাড়াছাড়ি হয়ে গেছে।
হুম,
সেখান থেকে আসার পরে মেয়ে এখন নিজে নিজে একটা করে দুইটা করে বিয়ে করে, ঠিক আছে? তা আমি এটাই, হ্যাঁ, মেয়ে অত পুরোপুরি খারাপ ওটা আমি জানি না, কিন্তু মেয়ে যে বিয়ে করে ছাড়ে সেটাই আমি জানি, ঠিক আছে?
মানে মেয়ে পুরোপুরি খারাপ এটা আপনি বিশ্বাস করেন তো? বাড়ির পাশে আহ, যে আছে ওনাকে নিয়ে গেছে আপনার মেয়ে, এটা স্বীকার করেন তো?
ওকে যে নিয়ে গেছে ওর কাছে তো ধরা পড়ছে, কিন্তু ওর ব্যাপারে আমি জানি না যে মেয়েটা আমি হলো যে ওর কাছে যে আছে সেইটা জানি না, কিন্তু ও যে নিয়ে গেছে ওটা তো ধরা পড়লো, ঠিক আছে?
আচ্ছা, তা এখন কি চাচ্ছেন? আপনি তো মা হন,
আমি চাচ্ছি কি ওকে ধরেন, ধরে জেলে রাখেন, রাইকে ওর কাছ থেকে কথাগুলা বাইর করেন যে ব্যাপারটা কি হয়েছে না হয়েছে, শোনেন। হ্যাঁ।
আপনি মেয়ে কি চাচ্ছেন?
দেখেন, আমরা এখন তো কিছুই বলতে পারছি না, যেহেতু আমার মেয়ে এখানে নেই, আমরা কিছুই জানি না এই সম্বন্ধে।
আচ্ছা,
যদি আমার মেয়ে অন্যায় করে থাকে, কঠোর সে কঠোর শাস্তি দেওয়া হোক তাকে।
আপনি আপনার বাবা হয়ে বল-
হ্যাঁ, আমি আমার বাবা হয়ে বলছি, ভবিষ্যতে এরকম যাতে ভুল আর কারো ফ্যামিলি না গোড়াতে লাগে।
এর আগেও উনি আহ, অন্য একজনকে নিয়ে গেছে বলে পাড়ার এরকমই অভিযোগ।
এখন এখানে শোনা যাচ্ছে এরকম, কিন্তু আদৌ সত্যি কি মিথ্যা এখন বলতে পারছি না।
উনি আহ, বলতে পারছেন না। আপনার মেয়ের সাথে যোগাযোগ হয় আপনার?
হ্যাঁ, আগে তো ফোন করতো, কালকে লিসেন, কালকে এখানে আসার কথা ছিল, আসলো তো না।
হুম।
তারপরে মোবাইলে ওখান থেকে সুযোগ।